জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। আজরাইল যেদিন ধরা দিবে, কোন জোর না চলিবে। আজরাইল যেদিন ধরা দিবে, কোন জোর না চলিবে। সবার প্রাণ সে নিয়ে যাবে, রাখতে পারবে না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকুর যে রব্বি কারীম আল্লাহ আমাকে এবং আপনাদেরকে আজকের এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা সবাই একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এমন একটা দিন গেছে যেই দিনে আমরা কেউ দুনিয়াতে ছিলাম না, এখন আমরা আছি। এমন একটা দিন আসবে আমরা কেউ দুনিয়াতে থাকবো না। এই দিনটা আসতেছে আমাদের সামনে। এখন এখানে বসে রইছি, এমনও হতে পারে আগামীকাল এমন সময় কবরে থাকবো। কি হইতে পারে না? জানি না কে কোন সময় সাদা কাপড়ের প্যাকেট হয়ে যায়, জানি না বাঁশ ঝাড়ে কার জন্য জানি বাঁশগুলো পাকিয়া রইল, কাপড়ের ফ্যাক্টরি থেকে কার জন্য জানি কাপড় তৈরি হয়ে গেল, কার জন্য জানি মসজিদের পালকি অপেক্ষা করতেছে।
আমরা সবাই কবরের যাত্রী। কবর আমাদেরকে দৈনিক দিন ডাকতেছে, কিন্তু আমরা কবরের ডাক কি করি না, বুঝি না। কবর ডাকতেছে, আমি কবর অন্ধকার ঘর, আমি কবরের ভিতরে বাতি নাই, আমি কবরের জন্য বাতি নিয়ে আসো। আমি কবর সাপ বিচ্ছুর ঘর, আমার জন্য লাঠি নিয়ে আসো। আমি কবর অন্ধকার ওই ঘর, আমার জন্য বাতি জোগাড় কর। আমি কবর বিছানা ছাড়া ঘর, আমার জন্য বিছানা জোগাড় কর। ভাই বারাদার সবাই মিলে আমায় পাইরা দিবে মাটি, কবর তলায় যাইয়া গো দিবে জনমের লাগি। আমার বন্ধুগণ, যাদের মা দুনিয়াতে নাই, যাদের বাবা দুনিয়াতে নাই, তাদের মা বাবার রুহ তাদের সন্তানকে ডাক দিয়া বলে, হে সন্তান, আমি মা কবরের ভিতরে শুইয়া রইলাম, আমি মায়ের কবরের উপর দিয়া কত বৃষ্টির পানি যায়, কত বন্যার পানি যায়, কিন্তু সন্তান, এই বৃষ্টির পানি, এই বন্যার পানি আমি মায়ের কবরের আগুন বন্ধ হয় নাই। আমার আল্লাহ আশা করে বসিয়া রইল, তুমি আমার সন্তান, তুমি আমার জন্য একবার সূরা ফাতিহা পড়িয়া, তুমি আমার জন্য সূরা ইখলাস শরীফ পড়িয়া, তুমি আমার আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া, এ সন্তান রে, আমি আল্লাহর কাছে দুইটা চোখের পানি ফালাইয়া দোয়া করবা। এ সন্তান, তোমার চোখের পানি নাকের ডগার নিচে আসার আগে আগে আমার আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া আমি মায়ের কবরের আগুন বন্ধ করিয়া দিবে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এ ভাইজান, এই দুনিয়াটা কিছুই না রে বাবা, চোখে সরিষার ফুল দেখতেছি, মনে করতেছি এখনো আমার ছেলে হয় নাই, ছেলে হয়েছে, ছেলেকে বিবাহ করাই নাই, আমার নাতি দেখি নাই, কিন্তু বাজান না না না, আপনি ছেলে দেখবার সুযোগ নাও পাইতে পারেন। আপনি আশা করে বসে রইছেন আপনার মেয়েকে আপনি বিবাহ দিবেন, কিন্তু বাজান না, আমার আল্লাহ যদি বলে আজরাইল আমার বান্দার সময় শেষ, নিয়ে এসো, আপনি কাজ করতেছেন, কাজ শেষ হওয়ার সুযোগ থাকবে না। আপনি খানা খাইতেছেন, খানা শেষ হওয়ার সুযোগ থাকবে না। আজরাইল আসিয়া আপনাকে নিয়ে যাইবে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এ বাজান, এ পর্দার আড়ালের আম্মা জান, আপনি বাবার বাড়ির থেকে সুন্দর লাল শাড়ি পরিয়া স্বামীর বাড়িতে এসেছেন। বাবার বাড়ির থেকে খাট, ফ্রিজ, অনেকগুলো জিনিস নিয়ে আপনি স্বামীর বাড়িতে এসেছেন। এ মা, এ বোন, গভীর মনোযোগ দিয়া শোনো, স্বামীর বাড়ির থেকে এমন একটা বাড়ির ভিতরে যাইবা, এ মা, এমন একটা ঘরের ভিতরে যাইবা, যেই ঘরের ভিতরে লাল শাড়ি দিয়া যাওয়া চলবে না, যেই ঘরের ভিতরে খাট নিলে চলবে না, ফ্রিজ নিলে চলবে না, এই ঘরের ভিতরে নিতে হবে ঈমান আর আমল, এই ঘরের ভিতরে নিতে হবে কোরআন। এ মা, কোরআন আপনার এমন বন্ধু হবে, এমন বন্ধু হবে। আপনি দেখেন কোরআনের কত ক্ষমতা, আল্লাহ তাআলা কোরআনকে কত পাওয়ার দিয়েছে। আপনি কোরআন পড়লেও সওয়াব হবে। আপনি কোরআন পড়তে পারেন না, কোরআন বুকে লাগান, মুখে লাগান, চুমু দেন, আদর করেন, মোহাব্বত করেন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতা, আমার বান্দা কোরআন পড়তে পারে না, দেখো কেমন সুন্দর করে মোহাব্বত করতেছে। ওই বান্দা কোরআনের মোহাব্বত করার কারণে আমার বান্দার জীবনের গুনাহগুলো মুছিয়া দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধু, কুরআন তেলাওয়াত করেন, আল্লাহর নামের জিকির করেন। আল্লাহর নামের জিকির কিভাবে করবেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যখন ফজর নামাজ পড়িয়া বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পড়িবে, কয়বার? 19 বার পড়িবে। জাহান্নামের ভিতরে একজন জাহান্নামীকে 19 জন ফেরেশতা শাস্তি দিবে, কয়জন? এ বাবাজি, জাহান্নামের ভিতরে একজন জাহান্নামীকে 19 জন ফেরেশতা আযাব দিবে। আমার নবী ডাক দিয়া বলে, উম্মত রে, ওই বিসমিল্লাহর ভিতরে 19টি অক্ষর আছে, আর ওই 19 অক্ষরের বিসমিল্লাহ তুমি যখন ফজরের নামাজ পড়িয়া 19 বার পড়বা, আবার যখন তুমি মাগরিবের নামাজ পড়িয়া 19 বার পড়বা, 19 বার পড়ার সাথে সাথে আমার আল্লাহ দয়া করিয়া, মায়া করিয়া, মোহাব্বত করিয়া ওই 19 জন জাহান্নামের ফেরেশতার হাত থেকে তোমাকে বাঁচাইয়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধু, শুধু তাই না, কোন মানুষ যখন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়িয়া পড়বে, 31 বার সুবহানাল্লাহ, কয়বার? 31 বার সুবহানাল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, আর 33 বার আল্লাহু আকবার। তিন তেত্রিশে কত হইছে? 99। আবার নবী ডাক দিয়া বলে, উম্মত রে, ওই 99 বার তুমি তিনটা কালিমা পড়িয়া 100 বারের মাথায় পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। উম্মত, তুমি পড়তে পারো না, 100 বারের মাথায় পড়বা আল্লাহু আকবার। কি পড়তে না পারলে 100 বারের মাথায় কি আল্লাহু আকবার। আবার নবী ডাক দিয়া বলে, উম্মত রে, তুমি এই কালিমাটা তুমি 100 বার পড়বা। তুমি 100 বার পড়ার সাথে সাথে আমার আল্লাহ তোমার আমলনামায় যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আমার আল্লাহ মায়া করিয়া, দয়া করিয়া তোমার ওই সাগরের ফেনা পরিমাণ গুনাহগুলো মাফ করিয়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আমার ভাইরা, কোন মানুষ যখন দৈনিক দিন পড়বে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কালিমাটা সহজ না কঠিন? কোন মানুষ যখন ওই কালিমাটা পড়বে, আমার নবী একদিন ডাক দিয়া বলে, সাহাবারা রে, এমন একটা কালিমা আমার কাছে আছে, যেই কালিমাটা মুখ দিয়া বলতে অনেক সহজ, আমার মাওলা পাকের কাছে অনেক দামি, অনেক পছন্দ। এই সাহাবারা, মিজানের পাল্লায় এমন ওজন হবে, যেই ওজন অন্য কোনো আমলে হবে না। এই সাহাবারা, দোয়াটা তোমরা কি শুনবা? সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই কালিমাটা কি আপনি আমাদেরকে শুনান। আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, ওই কালিমাটা হইল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সকলে বলে আল্লাহু আকবার। আমরা সবাই আমল করতে পারবো না, সময় কম, এর জন্য অগোছালো কথা বলছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করব। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাকে এবং আমরা সবাইকে আমল করার তৌফিক দেখ। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম।